আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি মডেল শান্তামণি চলে আসছি লাইভে। যে যেখানে আছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন। আর আরেকটা কিন্তু অফার আছে, যে যে লাইভে যুক্ত হবেন তারাই কিন্তু আমার ইমো নাম্বার পাবেন।
সার্চ করেছি
তো তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান।
একবার দেখি থাম্বনেল করো।
এই তো অলরেডি আমার। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন।
ও আমি বুঝি না, ক্লোজ আছে, কি আছে, সবই আছে ওটা।
ও তুই যাস না বেশি দূর, আমার গায়ে লাগে রোদ্দুর। ওরে সাগরে তোরে দোষী দিব কি, কপালে যে মোর পোড়া। ওরে সাগরে তোরে দোষী দিব কি, কপালে যে মোর পোড়া। তোর সাথে যে মিলল না রে ভালোবাসার জোড়া, তোর সাথে যে মিলল না রে ভালোবাসার জোড়া। ওরে এক সময় তোর আপন ছিলাম, এখন আমি পর। কি করে আজ করছিস এখন অন্য লোকের ঘর। পাথরে মনে দিয়ে কি যাই রে পীড়িত করা, তোর সাথে যে মিলল না রে ভালোবাসার জোড়া। একটা ভাইয়া কমেন্ট করছে কেমন আছো? এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি, আপনি কেমন আছেন? তারপর লিখছে আমি তোমার আছি। তাই নাকি? আপনি থাকলে কি হবে, যে থাকার সেই তো নেই। আর আমি কালো বলে আমাকে কেউ প্রপোজও করে না, কেউ ভালোবাসে না। তো এমন কি কেউ আছেন যে আমাকে প্রপোজ করবেন, ভালোবাসবেন? আর যারা যারা বেশি বেশি কমেন্ট করবেন আর হচ্ছে আমার এই লাইভটা শেয়ার করবেন, তারাই কিন্তু আমার ইমো নাম্বার পাবেন আর আমার সাথে কথা বলতে পারবেন। তো কে কে আমার সাথে কথা বলতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তুই যদি প্রেম ভুলতে পারিস কেন পারি নাই আমি, তোর কাছে প্রেম সস্তা হলে আমার কেন দামি। আমি আছি। তোমার বয়স কত? আমার বয়স কত হবে?
না
90 বছর। আমার বয়স হচ্ছে 90 বছর। তো যদি
আর 120 বছর ধরে তো আমার বেশি।
আর আপনারা কেউ বাজে কোনো কমেন্ট করবেন না, যদি ভালো কমেন্ট করতে পারেন তাহলে কমেন্ট করবেন, না হলে আমার লাইফ থেকে চলে যেতে পারেন। যারা বাজে কমেন্ট করবেন তারা আমার লাইফ দেখার কোনো দরকার নেই, আমার সাথে থাকার দরকার নেই, আপনারা চলে যেতে পারেন। যদি ভালো কমেন্ট করেন তাহলে আপনারা থাকেন। বাট ভালো লাগতেছে না, তাই ভাবলাম যে হয়তো আপনাদের সাথে আড্ডা দিলে গল্প করলে ভালো লাগবে, তার জন্য লাইভে আসছে। আর আপনারা এমন এমন কমেন্ট করেন, মনে করেন মুড মাইন্ডটাই নষ্ট করে দেন। একটা ভাই লিখছে হাই, হাই ভাইয়া। কতদিন গত হলো দেখি না তোর মুখ, তোর জন্য কেঁদে মরে আমার পোড়া বুক। কইতেও পারি না সইতেও পারি না, এ বুকে ব্যথা কেন দাও বারে বার। ফিরে এসো এসো ফিরে হৃদয়ে আমার, কি যে ক্ষতি করেছিলাম বলো না তোমার। ফিরে এসো এসো ফিরে হৃদয়ে আমার, কি যে ক্ষতি করেছিলাম বলো না তোমার। চোখেতে চোখ রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না। বুকেতে হাত রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না।